নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদাদাদের জানাই শুভ পৌষ সংক্রান্তি। আজ পৌষ সংক্রান্তি এবং আমাদের হিন্দু ধর্মে এই পৌষ সংক্রান্তির এক বিশাল মাহাত্ম্য আছে। আমাদের বাড়িতে প্রত্যেক বছর পৌষ সংক্রান্তিতে পিঠে পায়েস হয়, কৃষ্ণ পুজো হয়, লক্ষ্মী পুজো হয় এবং নানান রকম দেবদেবীর পুজো হয়। মা থাকলে আজকে সত্যি খুব ভালো লাগতো। এবং আমাদের বাড়িতে প্রত্যেক বছর মা পুলি পিঠে, দুধ পুলি, গোল পিঠে, মালপোয়া, আরও নানান রকম পিঠে এবং পায়েস তৈরি করতেন। এবং আমরা ছোটোবেলাতেও দিদিমার হাতে, ঠাকুমার হাতে এরকম পিঠে পায়েস খেতাম আর খুব আনন্দ উপভোগ করতাম। সত্যি পৌষ সংক্রান্তি মানেই পিঠে পায়েসের একটা আলাদাই ব্যাপার। তো আজকেও আমার বাড়িতে পৌষ সংক্রান্তির পুজো এবং দেখতেই পাচ্ছেন আমি দুধ পুলি, গোল পিঠে, কলার বড়া, চষির পায়েস বানিয়েছি আমাদের ঠাকুরের জন্য। খুব ভালো লাগে এরকম ছোট ছোট অনুষ্ঠানে যখন আমরা এই পুরনো সংস্কৃতিকে ধরে রাখি। আজকাল কিন্তু এই পিঠে পায়েস বানানোটাই উঠে যাচ্ছে আস্তে আস্তে। সবাই আজকাল দোকানের ওই কেনা পাটিসাপটা পিঠে নাড়ু মোয়া কিনছে আজকাল দেখছি বেশিরভাগ, কারণ কেউ আর বানাতেই চাইছে না, কারণ সবাই এত ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু সত্যি আমি কিন্তু এই সংস্কৃতিগুলো ভুলতে পারবো না। মাকে দেখেছি, ঠাকুমাকে দেখেছি, দিদাকে দেখেছি, তারা কি সুন্দর সুন্দর করে পিঠে পায়েস বানাতো এই পৌষ সংক্রান্তির দিন। তো দেখতে পেলেন আমি দুধ পুলি বানালাম, আর এখন আমি চষির পায়েস বানাবো। আর দেখতেই পাচ্ছেন চষিগুলো আমি বানিয়ে রেখেছি, আমি আর আমার স্ত্রী মিলে। মা দিদা এবং ঠাকুমার মতন তো অবশ্যই বানাতে পারবো না, কিন্তু তাও একটা চেষ্টা সবসময় চালিয়ে যাই এবং আস্তে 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 হয়তো নিজেকে সেই দিকেও পারদর্শী বানিয়ে নেব। ঈশ্বরের আশীর্বাদে এবং বাবা মার আশীর্বাদে আজকেও চেষ্টা করলাম এবং ঠাকুরকে ভোগ নিবেদন করলাম এই পিঠে পায়েস দিয়েই। মা যেরকম বানাতো ছোটবেলাতে সেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম এবং যতটুকু আমি দেখেছি ততটুকুই আমি শিখেছি এবং যতটা পেরেছি নিজের সামর্থ্য দিয়ে, নিজের চেষ্টা দিয়ে এই পিঠে পায়েস তৈরি করেছি।
অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার সত্যিই ভালো লাগে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করাতে। কিন্তু আজকাল কজন দেখে, কিন্তু তার আমি কোনো মাহাত্ম্য দিই না, কে দেখলো আর দেখলো না। কিন্তু আমি জানি আছে আপনাদের মধ্যেই কেউ না কেউ আছে যে আমার ভিডিও দেখতে অবশ্যই ভালোবাসবে এবং দেখেন। এবং আমার পরিবারে যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে। তো দেখতেই পেলেন আমার চষির পায়েসও রেডি হয়ে গেল। এরপর আমি বানাবো গোল পিঠে, যেটা আমার খুব ভালো লাগে। আর সত্যি এরকম পিঠেগুলো দেখলে ভীষণ ভালো লাগে। এটা একটা ভাপা পিঠের মতন প্রথমটা বানিয়েছিলাম এবং তারপরে আমি এইটাকে আবার একটা ফ্রাইড করেছিলাম। এটা দুটোভাবে আপনি তৈরি করতে পারেন, এটাকে গোল পিঠে বলা হয়। এই যে ওইটা স্টিমারে দিয়ে ভাপে করেছিলাম কয়েকটা, আর কয়েকটা ওই গোল পিঠেই ফ্রাই করেছিলাম। ফ্রাই করে মানে ওটাকে ভাপায় বানিয়েছিলাম। এগুলোর পদ্ধতি আলাদা আলাদা। এখন তো আপনাদের এই অ্যালুমিনিয়ামের সরা পাওয়া যায়, কিন্তু দেখতে পাচ্ছেন এটা অ্যালুমিনিয়ামের সরা, কিন্তু আমার মা সবসময় মাটির সরাতেই করতো। তো মাটির সরাটা আমি পাইনি, কিন্তু এটা আমার মা থাকাকালীনই আমাকে কিনে দিয়েছিল। তো বলেছিল মাটির সরাতে তোর অসুবিধা হতেই পারে ফিউচারে যদি বানাস, তো এটাতেই তুই বানাস। তো এটা আমাকে মাই গিফট করেছিল। তো সত্যি আমার মানে আমি ভাবতেই পারিনি যে আমি নিজেও একদিন পিঠে বানাবো। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর সুন্দর করে একটু তেল দিয়ে আগে ব্রাশ করে নিলাম, আর তারপরে আমি যে গোল পিঠের যে ব্যাটারটা আছে যেটা আমি বানিয়েছি, একটু চাল গুঁড়ো আর নারকোল গুঁড়ো আর একটু সামান্য নুন আর একটু দুধ দিয়েছিলাম, ঠিক আছে, একদম চিনি দিইনি। আর খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল, আর বেশ সফট হয়েছিল, আর একটুও ভাঙেনি। মানে আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম যে কি হবে কি হবে। সে যাই হোক, চেষ্টা করে বানালাম এবং দেখলাম না বেশ ভালোই হয়েছে। তো বাবা মার আশীর্বাদ যেহেতু আছে, ভালো তো হতেই হবে। আর দেখতেই পাচ্ছেন এটা ফ্রাইড হয়েছে, মানে এগুলোকে লিটল একটু ভেজিটেবল অয়েল দিয়ে ফ্রাই করে এগুলো বানানো হয়েছে। এগুলো ভাপেই তৈরি হয়, বাট এগুলো একটু অয়েল দিয়ে ফ্রাই করা হয়। আর স্টিমারেরগুলো উইদাউট অয়েল দিয়ে বানানো হয়, ঠিক আছে। তো দেখতেই পেলেন খুব সুন্দর করে হয়েছে, বেশ শেপগুলো বেশ দারুণ হয়েছে, গোলাকার। আর আমার মাও কিন্তু এই পিঠেটা খেতে খুব ভালোবাসতেন এবং খুব করতেন। এটা একটু ছোট ছোট সাইজ হয়েছে, আমার মা আবার একটু বড় বড় করতেন। তো এটা বেশ ভালো লাগে। আর এই যে এই পাশেরগুলো দেখছেন, এগুলো কলার বড়া করেছি। প্রথমটা একটু বেশ কড়া কড়া করে ভেজেছি, তারপরে আবার নতুন করে একটু হালকা ব্রাউন কালারে ভেজেছি।
তো এই যে আমি তেল গরম করে রেখেছি এবং পাশে আমি কলার বড়ার জন্য একটু ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম। সেটা হচ্ছে একটু ময়দা, চাল গুঁড়ো, মৌরি, নারকোল গুঁড়ো, একটু গুড়, তারপরে কলা খুব করে মেখেছি, হ্যাঁ, আর চিনি দিয়েছি, আর তার সাথে তো আপনার একটু এলাচ দানাও আছে যাতে টেস্ট হয় ভালো করে। ভালো করে ব্যাটারটা মেখে এটাকে আমি আধ এক ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ব্যাটারটা খুব ভালো হয়, একটু থিকনেসটা যাতে খুব ভালো হয়, মানে যখন বড়াটা করব তখন যাতে ভেঙে যাতে না যায়। সে যাই হোক, আজকে দেখতে দেখতে পিঠে পায়েস সব রকমই বানালাম। আশা করি ভগবানের খুবই ভালো লাগবে এবং মা যতটুকু শিখিয়েছে ততটুকুই যে আমি করতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো ধন্যবাদ জানাই ঈশ্বরকে, ধন্যবাদ জানাই আমার মাকে, যার জন্যই আমি আজকে এই পিঠে পায়েস বানাতে পারলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর গোল্ডেন কালারের হয়েছে বড়াগুলো, এগুলো একটু গোল্ডেন কালারের হয়েছে। সে যাই হোক, ভিডিওটা তো এবার শেষ করতে হবে, কারণ আমি ঠাকুরকে কিভাবে সাজালাম সেগুলোও আমি আপনাদের দেখাবো শেষের দিকে, তখন সেখানে আর কোনো ভয়েস দেব না। আর একটাই কথা বলবো, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন আছে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাইকে জানাই পৌষ পার্বণের প্রীতি আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। রাধা
কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী।
আমি রাধা কৃষ্ণ সেবা পাব।
রাধা কৃষ্ণ।